দেয় রে বান্দা, আমি দয়াময় আল্লাহ তোমাদেরকে স্পেশাল তিনটা নিয়ামত দান করছি রে বান্দা। এই তিন নিয়ামতের মধ্যে এক নাম্বার নিয়ামত, আমি দয়াময় আল্লাহ তোমাদেরকে স্পেশাল এক নাম্বার নিয়ামত দিছি, মানুষ বানাইছি। দুই নাম্বার নিয়ামত দিছি, ইমানের সার্টিফিকেট দিছি। তিন নাম্বার নিয়ামত দিছি, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানাইছি। এই যে দুই নাম্বার যেই নিয়ামত, আল্লাহ আপনারে আমারে ইমানের সার্টিফিকেট দিছেন, মুসলমান বানাইছেন। আল্লাহ পাক বলেন, বান্দা, দুনিয়াতে যাওয়ার পর, এরে বান্দা, আমি দয়াময় আল্লাহ তোমাদেরকে জানায় দিলাম, বান্দা, আমি আল্লাহ তোদেরকে এমনে এমনে বানাই নাই, আমি আল্লাহ বড় মায়া কইরা বানাইছি রে বান্দা, আমি আল্লাহ তোদেরকে বড় দয়া কইরা বানাইছি রে বান্দা, আমি দয়াময় আল্লাহ বড় মায়া কইরা বানায়া, আমি দয়াময় আল্লাহ তোদেরকে জানা দিলাম, এ বান্দা, দুনিয়াতে যাওয়ার পর আমি দয়াময় আল্লাহর দাসত্ব করবা, গোলামি করবা, কিন্তু বান্দা, ওই দাসত্ব গোলামি করতে যাইয়া মাঝে মধ্যে তুমি লাইন থেকে বের হয়ে যাও, মাঝে মধ্যে তুমি লাইনচ্যুত হয়ে যাও। কেন, কেন, কেন বলে? আল্লাহ বলেন, বান্দা, মাঝে মধ্যে তোমাকে শয়তান ধোঁকা দেয়। আমি আল্লাহ তোমাদেরকে জানা দিলাম, এরে বান্দা, শয়তান নামক একটা প্রাণী আছে, শয়তান নামক একটা মাখলুক আছে। ওই মাখলুকটা তোমারে 24 ঘন্টা ধোঁকা দিতে চায়। ডান দিক থেকে একবার ধোঁকা দেয়, বাম দিক থেকে একবার ধোঁকা দেয়, সামন দিক থেকে একবার ধোঁকা দেয়, পিছন দিক থেকে একবার ধোঁকা দেয়। আল্লাহ বলে, বান্দা, শয়তান চতুর্দিক থেকে তোরে ধোঁকা দেয়, আমি আল্লাহ থেকে তোরে বিমুখ করে দিতে চাই, আমি আল্লাহ থেকে তোরে বের করে দিতে চাই। কারণ কেন, কেন, কেন? শয়তানকে আমি আল্লাহ জান্নাত থেকে বের করে দিছিলাম, তোদেরকে আমি জান্নাতি বইলা ঘোষণা দিছিলাম। হ্যাঁ মুসলমান ইমানদার, আপনাকে আমাকে